একটু দেরিতে হলেও ফাইনালি আজকে চাঁদ রাতের ব্লগটা নিয়ে হাজির হলাম। চাঁদ রাতে কি কি করেছি সেই টুকটাক কিছু অংশ নিয়ে আজকের ভিডিওটা থাকবে এবং এর পরবর্তীতে আসবে আমার ঈদ ব্লগটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চাঁদ রাতের ব্লগের শুরুটা শুরু করছি হচ্ছে পুডিং বানানো দিয়ে। আমি আসলে ঈদের দিন রাতের বেলা আমার বাসায় আমরা সবাইকে দাওয়াত করেছি, সেই উপলক্ষে ঈদের আগের দিন মানে চাঁদ রাতের দিন বা দিনের বেলাটাও আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো যাই হোক, পুডিংয়ের রেসিপি আর পুরোপুরি শেয়ার করলাম না। আমার রান্নার চ্যানেল মুক্তিস কুকিং ওয়ার্ল্ডে পুডিংয়ের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি হচ্ছে একদম সবার লাস্টে পুডিংটা বসাচ্ছি, অন্যান্য ডেজার্ট আমার বানানো শেষ। আমি যেহেতু ঈদের দিন রাতের বেলা আমার বাসায় আয়োজন থাকবে, সেই জন্য অনেকগুলো কাজই আমি হচ্ছে সারা দিন ভরে করে সেটাকে গুছিয়ে রেখেছি, যাতে করে আমার পরের দিন অনেকটা সুবিধা হয়। আর ঈদের দিন সকালে আমার একটা কাজিন নতুন লন্ডনে মুভ হয়েছে, ওর বাসায় দাওয়াত আছে, তো ওখানেও যাব। চাঁদ রাতে পরার জন্য আমি এখানে আগানুরের একটা কটন ড্রেস নিয়েছিলাম, সেটা বের করে নিয়েছি। এই ড্রেসটা সেদিন ফেন্টি ফ্যাশন লন্ডন থেকে নিয়েছিলাম, আর ড্রেসটা দেখে ভালো লেগেছিল তাই নিয়েছিলাম। পরে ভাবলাম যেহেতু সাজুগুজু করবো না, তাহলে এটাই পরি সিম্পলের মধ্যে।
এই তো রেডি হয়েছি, একদমই সিম্পলভাবে রেডি হয়েছি, কোনো মেকআপ শেকআপ কিচ্ছু করিনি, শুধু একটু রেড কালার লিপস্টিক লাগিয়েছি আর এখন বের হয়ে যাব। আসলে একবার বিকালে সবার সাথে যখন কথা হয়েছে তখন বলছি যে যাব, কিন্তু আমি আর সমস্ত কাজ শেষ করে উঠতে আমার অনেক লেট হয়ে গিয়েছে। তো এই জন্য হচ্ছে মানে আমার আর যেতেও ইচ্ছা করছিল না, কিন্তু এখন সবাই বারবার ফোন করছে, না গেলেই হবে না, <laughs> যেহেতু আগে কথা দিছি, সো এই জন্য একটু যাচ্ছি। খুবই অল্প সময়ের জন্য যাব, জাস্ট ঘুরে চলে আসবো।
তো যাই হোক, ফাইনালি আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি এবং যাওয়ার সময় চিন্তা করছিলাম যে রাস্তায় নিশ্চয়ই অনেক ট্রাফিক হবে, কারণ সারা রাতই গ্রিন স্ট্রিট জমজমাট থাকে। তো আসার পরে বেশ কিছুটা আগাতে না আগাতেই এখানে যে দেখতে পাচ্ছেন পুলিশ হচ্ছে গাড়ি ঘুরিয়ে দিল, এদিকে ঢুকতে দিল না। তো আমরা গাড়িটা বেশ দূরে পার্ক করে পায়ে হেঁটে হচ্ছে যাচ্ছি, কারণ এখন গাড়িটা আর সামনের দিকে নেওয়া যাবে না। তো আমরা হচ্ছে একদম যাচ্ছি আর মনে হচ্ছে যে ঈদ ঈদ যে ভাইবসটা সেটা পাচ্ছিলাম। গ্রিন স্ট্রিটের এনভায়রনমেন্টটা চাঁদ রাতে আসলে অন্যরকম থাকে, গেলে খুব ভালো লাগে, বাট কাজের প্রেশার থাকলে অনেক সময় দেখা যায় যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, ফাইনালি আমরা হচ্ছে সবাই আমাদের যারা আছে এখানে ওরা সবাই যেখানটায় ওখানটায় চলে এসেছি। আর আসতে না আসতে দেখি যে ফুচকা চলে আসছে। তো ওরা আগে থেকেই ফুচকা অর্ডার করেছিল আর আমরা ওই টাইমেই চলে আসছি। আজকে আমাদেরকে জিয়া ভাই হচ্ছে ফুচকা চটপটি খাওয়াইছে। তো আমি আসার পরে হচ্ছে ফুচকাটা নিয়ে নিচ্ছিলাম। আর গ্রিন স্ট্রিটে চাঁদ রাতের দিন ফুচকা চটপটি পেতে অনেকক্ষণ ওয়েট করতে হয়, লম্বা লাইনে দাঁড়াতে হয়, যেহেতু অনেক মানুষের ভিড় থাকে। তো আমরা ওই দিন লাকিলি মানে খুব শর্ট টাইমের মধ্যেই পেয়ে গিয়েছিলাম। এরপরে হচ্ছে আমরা সবাই মিলে এখন চটপটি খাচ্ছিলাম। আর ওই দিনে চটপটিটা খুব একটা মজার ছিল না, কিন্তু যেহেতু সবাই একসাথে ছিলাম তাই হয়তো বা খেতে ভালোই আর কি লাগছিল, এনজয় করছিলাম আসলে ওই টাইমটা। এরপরে আমি আর তাসমিন দিয়ে একটা ছবি তুললাম। এরপরে টুকটাক একটু আশপাশ দিয়ে ঘোরাঘুরি করলাম। এরপরে গিয়েছিলাম ফাতেমা আপু শপ ফেন্টি ফ্যাশন লন্ডনে। ওখানে গিয়ে লিরা আপু, মোহা আপু, শাকিলা আপু ওদের সাথে দেখা হলো অনেকদিন পরে, ভালো লাগলো। তো গিয়ে দেখলাম ওরা ড্রেস দেখছিল, আর আমি এই ফাঁকে এই লাল ড্রেসটা একটু দেখলাম, বাট আমি ড্রেসটা কিনি নাই, কারণ আমার আসলে ঈদের শপিং শেষ। আর এবার আসলে গিফটও পাইছি অনেকগুলা, তো সব কিছু মিলিয়ে আর ড্রেস কেনার ইচ্ছা ছিল না। কিন্তু ড্রেসটা ভালোই লাগছিল, স্পেশালি জামাটা সুন্দর ছিল, ওড়নাটার থেকে আমার কাছে লাগতেছিল সামনাসামনি। তো এখানে হচ্ছে এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর আমার বাসায় ফেরার তাড়া ছিল, যাওয়ার আগে ডোনার সাথে একটু দেখা করে গেলাম। চাঁদ রাতের দিন ডোনার শপে সবাই আসছিল, দিশা ছিল, সাইমা ছিল, আমার ফ্রেন্ড আইরিন আসছিল, মানে সবাই হচ্ছে সন্ধ্যার পর পর চলে আসছে। আর আমি যেহেতু লেট করে আসছি তো আমি গিয়ে ওদের কাউকেই পাইনি, বাট ওই টাইমটায় যাইতে পারলে ভালো হতো, সবার সাথে দেখা হতো আর অনেক আনন্দও হতো। কিন্তু বাসায় যেহেতু অনেক কাজ ছিল সেই জন্য আমি আসলে টাইম নিয়ে যেতে পারিনি। তো ভাবলাম যাওয়ার আগে ডোনার সাথে একটু দেখা করে যাই। অ্যান্ড তারপরে হচ্ছে এখন বাসায় ফিরে যাব, যেহেতু বাসায় এখনও কাজকর্ম পুরোপুরি শেষ হয়নি, ওইটার একটা তাড়া ছিল। তো যেতে যেতে দেখলাম যে এই যে এখনও রাস্তার পাশে দিয়ে যে দোকানগুলো ওগুলো খোলা রাখছে, এই দোকানগুলো কিন্তু সব সময়ের জন্য থাকে না, শুধুমাত্র চাঁদ রাতের দিন এরকম রাস্তার বাইরে ওনারা দোকানের সামনে ডিসপ্লে করে বিভিন্ন রকমের জিনিস আসলে বিক্রি করে, ফুড, তারপরে এই যে চুড়ি, ফিতা, কাপড় চোপড়, মোটামুটি অনেক কিছু। তো আমরা বাসায় অলরেডি চলে আসছি। বাসায় আসার পরে ভাবলাম যে টেবিলটা একটু সেট করে ফেলি, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে টেবিলটা সেট করতে হয়তো টাইম পাবো না, যেহেতু আমার এহলানটা ছোট। তো আমার আসলে সকালে ওঠার পরে একদম শুরুতেই এহলানকে নিয়ে কিছু ডিউটি থাকে, যেটা আমার এভরিডে রুটিন। তো ওই জিনিসগুলো স্কিপ করে অন্য কিছু করাটা সম্ভব হয়ে ওঠে না। আবার সকালে ঘুম থেকে ওঠার পরেই ওদের নামাজে যাওয়ার একটা তাড়াহুড়া থাকবে, তাই ভাবলাম যে রাতের বেলায় টেবিলটাকে সেট করে ফেলি। আমি বেশ কিছু ফ্রেশ ফ্লাওয়ার কিনে রেখেছিলাম আগেই, তো ওই ফ্লাওয়ারগুলো দিয়ে হচ্ছে আমি এখন একটু টুকটাক সাজিয়ে ফেলবো। আর এবারে ঈদটা যেহেতু চেরি ব্লসমের সময় পড়েছে, তো আমি একটু ওই টাইপের আর কি চেরি ব্লসমের একটা থিম নিয়েছি। বাট ওই ফুলটা তো আর আমার কাছে নাই, এই বাইরে আসলে আলাদা করে চেরি ব্লসম কিনতে পাওয়া যায় কিনা আমি জানি না, আমার কখনো চোখে পড়ে নাই। বাট ওই কালার কম্বিনেশনের সাথে মিল রেখে আমি কিছু ফ্লাওয়ার কিনে এনেছিলাম, তো সেগুলোই হচ্ছে একটু সেট করে নিব। বাসার আশপাশ সব কিছু একটু অগোছালো আছে, সেগুলোও ঘুমানোর আগে একটু গুছিয়ে ফেলবো। এবং আমি যখন এই টেবিলটা সেট আপ করছিলাম তখন রাত বাজতেছিল 3:30টার মতো।
তো আমার ঘুমাতে ঘুমাতে 4:30 5টার মতো বেজে গিয়েছিল এবং আবার সকাল 8:30 9টার মধ্যে ঘুম থেকে উঠতে হয়েছে, যেহেতু ওরা নামাজে যাবে। তো যাই হোক, আসলে অনেক বেশি কি বলে প্রেশার থাকে এই সমস্ত অকেশনগুলোতে, কিন্তু তারপরও আমি আলহামদুলিল্লাহ অনেক এনজয় করি। আমার বাসায় সবাই আসে, আমি ঘুরতে যাই, তারপরে এই যে ছোট ছোট জিনিসগুলোর মধ্যেই দেখা যায় একটা আনন্দ ফিল করি। টেবিল গোছাচ্ছি, রান্না করছি, ঘর গোছাচ্ছি, আমার কাছে ভালো লাগে। আমার ধারণা সবার কাছেই ভালো লাগে, মানে সব মেয়েদের কাছেই এগুলো ভালো লাগে। তো আমি হচ্ছে টুকটুক করে আর কি প্রথমে ফ্লাওয়ারগুলো সেট করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমার প্ল্যান টেবিলটাকে সেট করব। আর টেবিল সেট করার জন্য আমি ওই একই রকম পিঙ্ক একটা থিম নিয়েছি। আমার এবার হচ্ছে পেস্তা গ্রিনের উপরে কিছু একটা করার প্ল্যান ছিল, তো আমার সেই ফাইনালি সেই জিনিসগুলো আর ওইভাবে অর্ডার করা হয় নাই। লাস্টের দিকে যখন মনে হয়েছে তখন দেখলাম যে আমি যদি এখন সেইনে অর্ডার করি তাহলে আসতে অনেক লেট হবে। আর একই জিনিস সেইনে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যামাজনে প্রাইস অনেক বেশি থাকে। তো সেই জায়গা থেকে অ্যামাজন থেকে আমার এখন আর যেই জিনিসগুলো শিনে পাওয়া যায় সেগুলো আসলে কিনতে ইচ্ছা করে না, মনে হয় যে কয়েকদিন ওয়েট করলে আমি হাফ প্রাইসে বা তার থেকে কম দামেও পেয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না। আগামীকালকে আমার ঈদ ব্লগটা আসছে, ওইখানে আমি দুইটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। বেশি পরিমাণে বা বেশি গেস্ট দাওয়াত করলে কিভাবে আপনারা পোলাও এবং ভেজিটেবল রান্না করবেন সেই রেসিপিগুলো থাকবে। সব কিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।